নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে দেখুন বানালাম বাজারের নতুন আলুটা, যখন নতুন আলু দিয়ে আর মটরশুঁটি দিয়ে নিরামিষ একটা আলুর দম। তা কীভাবে আলুর দমটা বানালাম তা এটা দেখার জন্য আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর এইভাবে রান্না করলে খুব দুর্দান্ত খেতে লাগে। আর নতুন বন্ধুরা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে আমার পাশে থাকবেন। আর নতুন বন্ধুরা অবশ্যই করবেন, আর পুরনো বন্ধুরা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রান্নাগুলো কীরকম হলো। আমি নতুন নতুন আরও রেসিপি নিয়ে আসবো। তো চলুন যাওয়া যাক রান্নায়। তো এটা কীভাবে বানালাম দেখার জন্য অনুরোধ রইল। নতুন আলুর দম মানে নিরামিষ আলুর দম। দেখুন আলুগুলো এবার গোল গোল করে মানে সেদ্ধ করে নিয়েছি, এবার পুরোটাই গোটা রেখেছি, সেদ্ধ মানে কাটিনি। এবার এখান থেকে এবার কিছুটা কাঁটা চামচ দিয়ে ফুটো করে নেব। কুকারে এটা সেদ্ধ করে নিয়েছি, দুটো সিটি করে নিয়েছি। এবার একটু এরকম করে সাইডটা এরকম ফুটো ফুটো করে নিতে হবে, তাহলে মশলাটা ঢুকবে। আর একটা দেখাচ্ছি, এইভাবে প্রত্যেকটা আলু কাঁটা চামচে করে ফুটো করে নেব। একটা এইদিকে কড়াই বসিয়েছি, কড়াইয়ে সর্ষে তেল দিয়ে দেবো। তেলটা এই কড়াইটা আগে থেকে বসিয়ে তাই তেল দেওয়ার সঙ্গে সঙ্গে তেলটা গরম হয়ে গেছে। এবার এখানে সামান্য একটু লবণ দিয়ে দেব, আর একটু হলুদ গুঁড়ো দেব। এবার মিশিয়ে দেব, দিয়ে সব আলুগুলো দেবো, দিয়ে একটু হালকা লাল লাল করে আলুগুলো ভেজে নেব। আলুগুলো হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে সব তুলে নেব। এখানে আর তেল দেবো না, এই তেলেতেই দেবো গোটা মশলা, মানে গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা দেবো। আর এই হিঙের খাপে করে হিং দেবো। এবার দিয়ে খুব ভালো করে এভাবে মিশিয়ে নেব। হিং থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার এখানে দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা পেস্টটা। এবার দেবো টমেটো পেস্ট।
এবার বাকি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু এখানে আমি কাঁচা লঙ্কা দিয়েছি তাই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম। এবার খুব ভালো করে সব কিছু কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে ফ্যাটানো টক দইটাও দিয়ে দেবো। টক দইটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এবার এখানে পরিমাণ মতো লবণটা অ্যাড করব। এবার এখানে চিনিটাও দিয়ে দেব। এবার খুব ভালো করে কষিয়ে নেব দু তিন মিনিট, যতক্ষণ না টক দই থেকে তেল ছাড়তে শুরু করছে ততক্ষণ এভাবে কষিয়ে যাব। খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন টক দই থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এখানে মটরশুঁটি দিয়ে দেবো। মটরশুঁটি দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। সব কিছু এবার একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আর একটু কষে নেব। খুব ভালো করে দেখুন আলুর সঙ্গে সব মশলাগুলো কষিয়ে নিয়েছি। এবার যেই পাত্রে আলুগুলো ভেজে তুলে রেখেছিলাম তাতে একটুখানি জল দিয়ে ওই জলটা দিয়ে দেবো। এবার পরিমাণ মতো আর একটু জল দেবো। এবার ঢাকা দিয়ে মিনিট দশেক রেখে দেবো। ঢাকাটা খুলে নেব। দেখুন আলুর দমটা একদম হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেব। এবার উপর দিয়ে দিয়ে দেবো একটু ভাজা মশলা আর ঘি দেবো। তা প্রথমে ভাজা মশলাটা দিয়ে দেবো। এবার দেবো ঘি।
খুব ভালো করে মিশিয়ে নেব। নতুন আলু দিয়ে আর মটরশুঁটি দিয়ে দেখুন আলু নিরামিষ আলুর দমটা একদম রেডি হয়ে গেছে।